আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের শুভ মহালয়া আজ। আজ থেকে শারদীয় দুর্গাপূজার ক্ষণ গণনা শুরু হয়েছে। ভোরের আলো ফুটে ওঠার সাথে সাথে চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে জানানো হয় আহ্বান। মহালয়া উপলক্ষে চণ্ডীপাঠ ছাড়াও বিভিন্ন মন্দির ও মণ্ডপে মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। আগামী 28শে সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দুর্গাপূজা শুরু হবে। এদিকে দুর্গাপূজা উপলক্ষে রংপুরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থাপনা বিষয়ে গতকাল এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পুলিশ লাইন্স অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পুলিশের রংপুর range DIG Aminul Islam. Police super Abu Saim এতে সভাপতিত্ব করেন। সভায় সুষ্ঠুভাবে পূজা উদযাপনের জন্য পুলিশ বিভাগের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানানো হয়। এদিকে এবারে রংপুর মহানগরীতে 154টি মণ্ডপে এবং জেলায় মোট 912টি মণ্ডপে দুর্গাপূজা আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এর মধ্যে সদর উপজেলায় 91, তারাগঞ্জ উপজেলায় 61, বদরগঞ্জে 106, গঙ্গাচড়ায় 96, মিঠাপুকুরে 139, পীরগঞ্জে 89, কাউনিয়ায় 72 এবং পীরগাছা উপজেলায় 87টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এছাড়াও বদরগঞ্জ পৌর এলাকায় 10টি এবং পীরগঞ্জ পৌর এলাকায় 7টি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতে ঘোষিত 31 দফা বাস্তবায়নে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়নে গতকাল গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। বাগজানা ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হকের সভাপতিত্বে এ কর্মসূচিতে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান ও উপজেলা সভাপতি সাইফুল ইসলাম ডালিম। এ সময় বক্তারা বৈষম্যহীন সুখী সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ভেদাভেদ ভুলে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এদিকে লালমনিরহাটের হাতীবান্ধায় রাষ্ট্র মেরামতের রূপরেখা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে গতকাল শিল্পকলা মিলনায়তনে জাতীয়তাবাদী মহিলা দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এতে প্রধান অতিথি ছিলেন। অন্যান্যের মধ্যে উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন ও সদস্য সচিব আফজাল হোসেন বক্তব্য রাখেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর এক সমাবেশ গতকাল জয়পুরহাট শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়। দলটির সিনিয়র নায়েবে আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহম্মদ ফয়জুল করিম কাসেমি এতে প্রধান অতিথি ছিলেন। এ সময় তিনি প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, বিচার ও সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। সমাবেশে অন্যান্যের মধ্যে কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ ও জেলা জামায়াতে ইসলামের আমির ফজলুর রহমান সাইদ বক্তব্য রাখেন।
কুড়িগ্রাম সদর উপজেলার বেলগাছা ইউনিয়ন বিএনপির কাউন্সিল ও কর্মী সম্মেলন গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজার রহমান মোস্তফা। সম্মেলনে অন্যান্যের মধ্যে জেলা বিএনপির সদস্য সচিব সোহেল হোসাইন কায়কোবাদ ও সদর উপজেলার আহ্বায়ক মাহবুবুর রহমান বক্তব্য রাখেন। গাইবান্ধার পলাশবাড়ীতে গতকাল হানিফ এন্টারপ্রাইজের যাত্রীবাহী একটি বাসে তল্লাশি চালিয়ে 4.5 কেজি গাঁজাসহ তরিকুল ইসলাম নামে এক যুবককে আটক করা হয়েছে। উপজেলার রংপুর বগুড়া মহাসড়কে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই অভিযান পরিচালনা করে। আটক তরিকুল ইসলাম ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের বাঙ্গিপুকুর গ্রামের বাসিন্দা। এদিকে লালমনিরহাটে তিস্তা সড়ক সেতুর টোল প্লাজা এলাকায় গতকাল মাদক বিরোধী অভিযান পরিচালনা করে তিনজনকে আটক করেছে পুলিশ। তাদের কাছ থেকে 6 কেজি 900 গ্রাম গাঁজা ও মাদক বহনে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। আটককৃতরা হলেন শাহজালাল, জালালউদ্দিন ও মাসুদ রানা। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সদর থানায় পৃথক দুটি মামলা করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার বগুলাগাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে বগুলাগাড়ি ইউনাইটেড ফুটবল ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টে পাঁচবিবি খেলোয়াড় কল্যাণ সমিতি ফাইনালে উঠেছে। গতকাল অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে পীরগঞ্জ ফুটবল একাডেমিকে তারা টাইব্রেকারে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করে। টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা আগামীকাল অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।